প্রিয় দর্শক, এই ভিডিওতে আজকে থাকবে সবই আপনাদের নতুন নতুন ডিজাইনের। এগুলো হচ্ছে জাফরান, জমজমের জাফরান থ্রি পিসগুলো দেখেন, চমৎকার এক একটা গোলাপ ফুলের ডিজাইন নিয়ে আসছি আমরা। ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, এই যে দেখেন চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সাইডে আপনার প্যান্টের কাপড়টা দেওয়া আছে এবং অন্যটার সাইডে আমরা বিছিয়ে রাখছি আপনাদের জন্য, দেখতে যাতে সুবিধা হয়। দেখেন একটু ক্লোজ, একটু শর্ট দিই, চমৎকার কিন্তু ডিজাইনটা। এগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন খুব সহজেই। আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, ভিডিওর মাঝখানে আরও বাকি কথা বলবো। আসেন আমরা শুরু করি। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা এই ভিডিওর। নেক্সট ডিজাইনটা দেখবো আমরা। চমৎকার নেক্সট ডিজাইনটা দেখেন, গলাটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা গলা। এই জাফরানের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার থাকবে এই ভিডিওতে। দেখেন ওড়নাগুলো কিন্তু দেখলেই পছন্দ হবে। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই প্রিমিয়াম ভাইবের একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে জাফরান three piece, lawn three piece হবে, পাকিস্তানি কপি। এগুলো প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কালার হবে। আমরা আরেকটা কালার দেখবো। এই ডিজাইনটা কিন্তু মিস করা যাবে না একদম। আপুরা ভাইয়ারা সবাই কিন্তু আপনারা এই ডিজাইনটা অবশ্যই নেবেন। দেখেন ডিজাইনটা কি সুন্দর। এই ভিডিওতে যা দেখতেছেন আপনারা সবই নতুন কালেকশন একদম। এটা হচ্ছে আমাদের একদম ফ্ল্যাগশিপ আইটেম, খুবই রানিং। এটা বের হওয়া মাত্র খুবই ভাইরাল হয়ে গেছে। এই ডিজাইনটা হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী ডিজাইন আমরা বলি। চমৎকার একটা ডিজাইন, ওনার সাথে কম্বিনেশন করা খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। তো এগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের যে নাম্বারটা আছে এটাতে যোগাযোগ করলে কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। এখন দেখাচ্ছি আমরা একদম চকলেটি টাইপের একদম পার্পেল একটা কালার, খুবই সুন্দর। ওনার সাথে কিন্তু ম্যাচিং করা আছে, কম্বিনেশনটা খুবই একদম চোখে লাগার মতো একটা কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকছে এই ভিডিওতে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু সেম, এই ভিডিওতে যাই দেখতেছেন আপনারা একই প্রোডাক্ট, একই দাম, সবই রেঞ্জ একই থাকবে। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জাফরানের পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিসগুলো দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আমি এই ডিজাইনটার ব্যাক সাইডটা আগে খুলে রাখছি কারণ খুবই চমৎকার এটার ব্যাক সাইডটা। আসেন ফ্রন্ট সাইডটা দেখি। দেখছেন, বলছিলাম না খুবই সুন্দর কিন্তু। আচ্ছা ফ্রন্ট সাইড দেখালাম, এরপরে ডিজাইনটা আমরা দেখি একটু। আসেন, খুবই সুন্দর, খুবই চমৎকার আকর্ষণীয় একটা ডিজাইন। অন্যটা কিন্তু সাথে কম্বিনেশন করা পাচ্ছেন আপনারা। অনেক বড় সাইজের জামা এগুলো কিন্তু আপনারা আপুরা একটা জামা বানানোর পরে আবার এক্সট্রা কাপড় থাকবে, সেটা দিয়ে আবার বাচ্চাদেরও কিছু বানানো যাবে, এত বড় কাপড় এগুলো। ঠিক আছে, নেক্সট ডিজাইনটা দেখবো। এই হচ্ছে সেই ভাইরাল ডিজাইনটা। নেক্সটে চমৎকার একটা ডিজাইন দেখেন, ওনার সাইজ কি বিশাল বড় সাইজের ওড়না। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের ডিজাইনগুলো। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, দেখি আমরা ভিডিওটা শেষ করবো। আসেন পরবর্তী ডিজাইনটা দেখি। হ্যাঁ, এটাই হচ্ছে শেষ ডিজাইন এই ভিডিওতে। এটা ছাড়াও আমাদের কাছে প্রায় তিনশো প্লাস ডিজাইন হবে। আপনারা যদি চান শুধু আপনারা এই জাফরানের থ্রি পিস নিতে চাইলে সাতশো পঞ্চাশ টাকা করে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আরও অনেক ডিজাইন দেখিয়ে দিব। ঠিক আছে, এটা কিন্তু হাতার কাপড়টা ফুল স্লিভ হবে, নিচে দেওয়া আছে দেখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।